সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পা জুতোয় ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইল কে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারিনা এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো আমরাও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার হাঁটতে চাই আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই আমি আমাদের এমন টিম আমি আমার সন্তানকে দেখে যেতে চাই আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয় এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত যায় হাদিকে কেন গুলি করা হলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামীগের দিকে আঙুল তুলতেছে আওয়ামীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অপদার্থ ধ্বজ লোকেরা ঢুকিছে একের পর এক নিজের বইয়ের ডাক্তাররে ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের লাইসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টি তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে পলিটিক্যাল নলেজ

এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগত আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে যেতে যাবে না আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তি যুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই এবারে আরেকটা দেখেন আমরা পয়সা উঠান আর যারা নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি নেত্রী আমাদের যে ভাই বৌদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা একটু কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাছ বেশি ঠিক আছে মুখে বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেছি শুনিছেন তারপরে এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে প্রফেসর ইউনুসের সরকার কিছুই করে নাই কিছু করে নাই আর ওদের সাহস আকাশে চলছে হাসিনাকে ভারত ফেরত না পাঠাতে চাইলে নাকি আমাদের কিছুই করার নাই এই বলে তৌহিদানন্দ প্রভুপাদ শুনেন ভারতকে

আর নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই ঠেকাইতে পারবে না কেউ তো কথা শোনে না আমলারাও কথা না ক্ষমতায় বৈষ্টিছে রাষ্ট্রতন্ত্রের উপরে কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে নাই এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো বলেন এনএসআই ডিজিএফআ যদি না জানে কারা ঢাকা আট আসনের প্রার্থী শরীফ আদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে তো দিতে হবে এগুলা রাখার যুক্তি কি এই সংস্থা দুইটার প্রধানদের আজকে তো বিদায় করে দেওয়া উচিত এরা কিছুই করতে পারবে না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজনকে বানাইছে হ্যাঁ অনেকে বলে আপনার গুরুজন হ্যাঁ হ্যাঁ ভিডিওটিটা বানিয়েছেন ওনারা আবার তা আমি কি করব যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করিচ্ছে যেন বিএনপি তাকে পররাষ্ট্রমন্ত্রী বানায় আদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে কমিশনার ইউনুস সরকার বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়েমি গোষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক বইলাম মনে হয় না কিন্তু এখানে লুকায় আছে হাতির গুলি খাওয়ার নিশানা আজেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর জাউরা আছে দেখবেন বল বলবে আমি সব কয়েকজন নাকি দেশটারে অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোন দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য আমি যদি বাঘরে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাঘ বেঁচবে নাকি বিলায়ের সার্ভিস আদর পাবো আমি কোনটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এই খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার করে বুঝাই বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর ক্যান বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝা দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আরেক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে হাসিনা করা চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পর দিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় আর দু হাজার চব্বিশে বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালা গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালায় গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই? বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব করবে কেন শাসন শাসন করবে করবে, কিভাবে কোন কোন আইনে নৈতিকতায় নতুন করে তোলে। নতুন করে ফয়সালা হয় বলছিলেন যে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইরা বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা বিপ্লবী সরকার সরকার যদি না করেন আপনার বৈধতা নিয়ন্ত্রণ না এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভে বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কা তো প্রেসিডেন্ট প্রসিডেন্ট দখল করে ফেলছিল না জনতা ওইটা অভ্যুত্থান ছিল দেশটা সুস্থির হইতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হিসেবে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশ একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গভাবে বিপ্লব